আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. আজকে আমি আবারও হাজির হলাম gerund এবং participle নিয়ে। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে এবং বেসিক্যালি আজকের ক্লাসটি সমস্ত স্টুডেন্টদের জন্যই ইম্পর্টেন্ট। সো আজকের ক্লাসটি দেখলে আর gerund এবং participle জন্য অন্য কোনো ভিডিও দেখার দরকার হবে না বলে আমি আশা করছি। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টেই আমাদের দেখতে হবে gerund এবং participle উৎপত্তি। জেরান্ডের ক্ষেত্রে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত করা হবে তখন সেটি হয়ে যাবে gerund, যা মূলত আচরণ করবে বা কাজ করবে নাউনের মতো। অপরদিকে participle ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত করা হবে তখন সেটি হয়ে যাবে participle, যা মূলত আচরণ করবে বা কাজ করবে অ্যাডজেক্টিভের মতো। তো দেখো ডু এটি হচ্ছে ভার্ব, এই ভার্বের সাথে যখন আমরা আইএনজি যুক্ত করলাম তখন সেটি হয়ে গেল ডুইং, that's mean এটি হবে কি gerund অথবা participle হতে পারে। তো আবার দেখো গিভ, এর সাথে যখন আইএনজি যুক্ত করলাম তখন সেটি হয়ে গেল কি গিভিং, মানে gerund অথবা participle। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে চিনব যে কোনটি gerund হবে কোনটি participle হবে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাল্লাহ gerund এবং participle বিষয়ের ক্লিয়ার হয়ে যাবে। সো নিচের এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করি। He is reading in the classroom. এইখানে রিডিং, দেখো ভার্বের সাথে রিড ভার্বের সাথে আইএনজি যুক্ত করে গঠন করা হয়েছে, that's mean এটা হবে কি gerund অথবা participle. অপরদিকে দেখো I saw a man talking, এখানে talk plus I N G, that's mean gerund অথবা participle. অপরদিকে দেখো টিচিং is my profession, এইখানে টিচ ভার্বের সাথে আইএনজি যুক্ত করে গঠন করা হয়েছে gerund অথবা participle. তাহলে চলো এবার আমরা দেখে নেই gerund এবং participle আমরা কিভাবে চিনতে পারি। সো gerund এবং participle চেনার আগে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে gerund এবং participle উভয়ই ভার্ব হতে উৎপত্তি, কিন্তু কেউ কিন্তু ভার্ব নয়। ভার্ব ছাড়া এরা নাউন বা অ্যাডজেক্টিভের মতো আচরণ করে। জেরান্ডের অপর নাম হবে ভার্বাল নাউন, যেহেতু ভার্ব থেকে এটার উৎপত্তি, সো এটা এই জন্য এটাকে বলা হবে ভার্বাল নাউন। participle অপর নাম হবে ভার্বাল অ্যাডজেক্টিভ। সো ভার্ব থেকে যেহেতু অ্যাডজেক্টিভের উৎপত্তি, that's mean এটার নাম হয়ে যাবে ভার্বাল অ্যাডজেক্টিভ। যে ভার্বাল নাউন ইকুয়াল টু যা স্থির অবস্থা প্রকাশ করবে, অপরদিকে ভার্বাল অ্যাডজেক্টিভ যা মূলত চলমান অবস্থা প্রকাশ করবে।
তাহলে আমরা এখান থেকে একটা বিষয় ক্লিয়ার ধারণা পেলাম, সেটা হচ্ছে যে ভার্বাল নাউন বা gerund মূলত স্থির অবস্থা প্রকাশ করবে, অপরদিকে participle বা ভার্বাল অ্যাডজেক্টিভ মূলত চলমান অবস্থা প্রকাশ করবে। সো পজিশন অফ gerund অর্থাৎ জিরান্ডের অবস্থান যা স্থির অবস্থা প্রকাশ করবে। দেখো gerund মূলত পাঁচটি জায়গায় অবস্থান করে, তার মানে হচ্ছে gerund equal to noun. That's mean জিরান্ডের পজিশনের ক্ষেত্রে যে বিষয় আমরা জানবো সেটি হচ্ছে সাবজেক্টের পজিশন হিসেবে, অর্থাৎ সাবজেক্ট হিসেবে gerund বসে, এরপরে অবজেক্ট হিসেবে gerund বসে, প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে gerund বসে, কম্পাউন্ড নাউন হিসেবে gerund বসে অ্যান্ড কমপ্লিমেন্ট হিসেবে gerund বসে। তাহলে এই পাঁচটি জায়গা ছাড়া আর কখনো কোথাও gerund বসে না। সো তার মানে এই পাঁচটি জায়গা যদি আমরা মুখস্থ করে রাখতে পারি তাহলে আমাদের gerund নিয়ে আর কোনো সমস্যা হবে না। সো চলো এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করি। Teaching is my profession. দেখো এইখানে টিচিং অর্থাৎ টিচ ভার্বের সাথে আইন যুক্ত করে এটাকে gerund গঠন করা হয়েছে। তার মানে দেখো এইখানে সাবজেক্টের পজিশন, কেননা ইজ হচ্ছে ভার্ব, ভার্বের আগে যেটি থাকে সেটি তো সাবজেক্ট, এখানে শর্টকাট হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে সাবজেক্ট হিসেবে gerund বসেছে। এরপর দেখো you should be reading, তোমার পড়া উচিত। তাহলে এইখানে দেখো রিডিং, that's mean এটি কি অবজেক্ট পজিশন, সো রিড এর সাথে আইন যুক্ত করে এটা gerund করা হয়েছে। শর্টকাট হচ্ছে object plus full stop. So অবজেক্টের পরে ফুল স্টপ থাকলে সেটি হয়ে যাবে gerund এবং ভার্ব প্লাস আইন যুক্ত অবজেক্ট থাকলে সেটি হয়ে যাবে gerund. এরপর দেখি I am fond of playing, আমি খেলার ভক্ত। অফ হচ্ছে এখানে প্রেপোজিশন, তো প্রেপোজিশন পরে প্লে ভার্বের সাথে আইন যুক্ত করে gerund গঠন করা হয়েছে। That's mean shortcut হচ্ছে preposition plus object. Compound noun হিসেবে gerund বসে, সেটি হচ্ছে স্প্ল্যাশিং ওয়াটার is fun, অর্থাৎ পানির ফোঁটা মজা। তো এইখানে দেখো ওয়াটার হচ্ছে নাউন, ওয়াটার হচ্ছে কি নাউন, এবং নাউনের পূর্বে দেখো সাবজেক্টের অবস্থানে একসাথে স্প্ল্যাশিং, অর্থাৎ স্প্ল্যাশ হচ্ছে ভার্ব, এর সাথে আইনযুক্ত করে স্প্ল্যাশিং ওয়াটার করা হয়েছে। তো স্প্ল্যাশিং শব্দটি হবে এখানে gerund. তাহলে শর্টকাট হচ্ছে কম্পাউন্ড সাবজেক্ট প্লাস ভার্ব। এরপর দেখো his profession is teaching, এইখানে his profession হচ্ছে সাবজেক্ট এবং টিচিং হচ্ছে অবজেক্ট, অর্থাৎ সাবজেক্টের যে ভিন্ন পরিচয় সেটি মূলত কমপ্লিমেন্ট। তো কমপ্লিমেন্ট আমরা এইভাবে নির্ণয় করতে পারি, সেটি হচ্ছে এখানে দেখো he is a teacher, তো তিনি একজন শিক্ষক। তাহলে এখানে দেখো হি এর একটি ভিন্ন পরিচয় হচ্ছে কি টিচার। তো হি এবং টিচারের মাঝে যদি আমরা ইকুয়াল টু চিহ্ন দিয়ে বোঝাতে পারি যে সাবজেক্টের একটি ভিন্ন পরিচয় হচ্ছে অবজেক্ট, তাহলে সেটির নাম হয়ে যাবে মূলত কমপ্লিমেন্ট। এই ক্ষেত্রে কিন্তু ওইটিকে আর অবজেক্ট হিসেবে গণ্য করা হয় না। সো এখানে his profession হচ্ছে সাবজেক্ট এবং টিচিং হচ্ছে সাবজেক্টের কমপ্লিমেন্ট। That's mean teaching এখানে হয়ে যাবে gerund. তো শর্টকাট হচ্ছে সাবজেক্ট প্লাস শেষ অংশ। এরপরে চলো আমরা পার্টিসিপলের অবস্থানগুলো দেখে নেই। তো পার্টিসিপলের যে বিষয়টা আমরা জানতে হবে, participles are kinds of three, অর্থাৎ participle মূলত তিন প্রকার। Number one present participle, number two past participle, number three perfect participle. So present participle আমরা কিভাবে চিনবো দেখো, ভার্ব বা বেস ফর্ম বা ভি ওয়ানের সাথে যখন আইন যুক্ত করা হবে তখন সেটি হয়ে যাবে present participle. For example, I saw a walking man, এইখানে ওয়াক ভার্বের সাথে আইন যুক্ত করে participle গঠন করা হয়েছে। এরপর দেখুন ভি থ্রি, অর্থাৎ আমরা যে V one V two V three পড়ি, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট participle পড়ি, সেইটি মূলত হয়ে যাবে ভি থ্রি বা past participle. For example, he has gone to school, এখানে গন হচ্ছে পাস্ট participle. এরপর দেখো পারফেক্ট participle বলতে আমরা মূলত চিনব যে হ্যাভিং প্লাস ভি থ্রি, অর্থাৎ হ্যাভিং প্লাস ভি থ্রি যদি কোনো সেন্টেন্সের মধ্যে একসাথে থাকে তাহলে তার নাম হয়ে যাবে perfect participle. For example, having gone there he couldn't find anything, এইখানে হ্যাভিং গন সবটুকু নাম হয়ে যাবে পারফেক্ট participle. তো এবার আমরা দেখব পজিশন অফ participle, অর্থাৎ পার্টিসিপলের অবস্থান যা চলমান অবস্থা প্রকাশ করবে। participle মূলত দুইটি জায়গায় বসে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান নাউনের পূর্বে বসে, নাম্বার টু অবজেক্টের পরে বসে। For example, I saw a walking man, আমি একজন হাঁটছে এমন মানুষকে দেখেছিলাম। এখানে ম্যান হচ্ছে মূলত অবজেক্ট এবং তার পূর্বে ওয়াকিং শব্দটি মূলত নাউনের পূর্বে বসা, এটি হয়ে গেল এখানে participle. শর্টকাট হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, অর্থাৎ নাউনের পূর্বে যে ওয়ার্ডটি বসে সেটি মূলত হয়ে যায় অ্যাডজেক্টিভ, অর্থাৎ নাউনের পূর্বে আইনযুক্ত যে শব্দটি বসবে সেটি হয়ে যাবে participle, যা মূলত অ্যাডজেক্টিভের মতো কাজ করে। এরপর দেখো I like exciting sports, এইটি মূলত তোমাদের অষ্টম শ্রেণীর বই থেকে হুবহু কপি করা হয়েছে। So I like exciting sports, এখানে স্পোর্টস হচ্ছে নাউন, এক্সাইটিং হচ্ছে মূলত এখানে ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ এখানে participle. শর্টকাট হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। এরপর দেখো অবজেক্টের পরে, He noticed a man talking, তিনি একজন কথা বলা মানুষকে খেয়াল করলেন। এখানে আ ম্যান হচ্ছে মূলত অবজেক্ট এবং অবজেক্টের পরে টকিং হচ্ছে এখানে participle, শর্টকাট হচ্ছে অবজেক্ট প্লাস অ্যাডজেক্টিভ। এইখানে তাহলে টকিং হয়ে যাবে participle. এরপর আমাদের আরো একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে infinitive. To plus V one, যখন ভার্বের আগে আমাদের টু থাকবে, বেস ফর্মের আগে টু থাকবে, তখন সেই টু সহ বেস ফর্মের নাম হয়ে যাবে infinitive. For example, he likes to sing a folk song. এইখানে টু সিং সবটুকু নাম হয়ে যাবে infinitive, because Singh হচ্ছে ভার্ব এবং ভার্বের পূর্বে যে টু প্রেপোজিশন টু বসলো সবটুকু নাম হয়ে গেল infinitive. এরপর দেখো, I want to invite all my friends to my birthday party. So এখানে টু এর পরে invite, to plus V one, that's mean infinitive. এরপর আরেকটি উদাহরণ দেখি, I will see the singing bird. এইখানে দেখো সি এর নাম কিন্তু infinitive। কেন? কারণ হচ্ছে কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলোর পূর্বে টু ব্যবহৃত হয় না, সেগুলোর নাম হয়ে যায় বেয়ার infinitive। সো এইগুলোর ডিমান্ড হচ্ছে এর পূর্বে মূলত মডাল ভার্ব থাকে। কিছু বেয়ার ইনফিনিটিভস এর লিস্ট হচ্ছে beat, let, make, see, hear, dare, need, help, introduce etcetera. So এই যে যে বেয়ার infinitive ভার্বগুলো থাকবে, এই ভার্বগুলো ডিমান্ড হবে মূলত কিছু মডেল ভার্বের পরে বসে, যেমন shall, should, will, would, can, could, may, might, must plus bare infinitive. এই যে যে মডেল অক্সিলারি ভার্বগুলো থাকবে, এইগুলোর পর এগুলোর পরেই মূলত আমাদের এই বেয়ার infinitive ভার্বগুলো বসবে। অর্থাৎ এই যে যে মডেল অক্সিলারি ভার্বগুলো থাকবে, এই ভার্বগুলোর পরে আমাদের বেয়ার infinitive ভার্ব বসবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করো এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much for watching this video. আবারও দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি অষ্টম শ্রেণীর নতুন আরো একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।